এই সাগর পাড়ে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় বুকের পঙ্খী জাগে। শুরুতেই এই সুরেলা কণ্ঠ দিয়ে আপনাদেরকে একটা গান শোনালাম, তাহলে তো বুঝতেই পেরেছেন আমি কোথায় এসেছি, সাগর পাড়ে। এলোমেলো কণ্ঠে গানটা গাইলাম, জানি না কেমন লাগবে, আমার কাছে তো ভালো লাগেনি, আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন, ঠিক আছে? তো যাই হোক, সাগর পাড়ে এসেছি। আর এটা হলো একদম সকালবেলা, দেখেন সকালের মিষ্টি রোদ আমাদেরকে একদম তিতা বানিয়ে দিচ্ছে, তিতা বানিয়ে দিচ্ছে। এ কথাটা এজন্যই বললাম, রোদে যাওয়ার অভ্যাস আমাদের নাই ভাই। আর তারপরেও মাছ কিনতে এসেছি সাগর পাড়ে, টাটকা টাটকা একদম ফ্রেশ ইলিশ মাছ কিনলাম। আর যার কারণে রাতে একবার এসেছিলাম, রাতে আমরা আসতে আসতে মাস শেষ হয়ে গিয়েছিল, মাস না মাছ। তো যাই হোক, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমরা তো মানুষ, মানুষ মাত্রই ভুল করে। তো সাগর পাড়ে আসলে আসলেই ভালো লাগে। এরকম সকালবেলা কখনো আসিনি, আসছি এর আগে অনেক আগে আসছি, আবার অনেক বছর পরে সকালবেলা আসলাম। তো যাই হোক, দেখতেই তো পেরেছেন রোদে একদম ঝকমক করে আমাদেরকে জ্বালিয়ে দিয়েছিল। তাই যত তাড়াতাড়ি সম্ভব বাসায় ঢুকে গেলাম। বাসায় এসে মাছগুলোকে সাইজ করে নিচ্ছি, অর্থাৎ চেক করে নিচ্ছি কোনটা কেমন, কোনটা কতটুক আর কোন মানে সাইজটা আর কি। তো যাই হোক, সেইভাবে করে আমরা মাছগুলো বেছে নিচ্ছি আর এপিট ওপিট করে দেখে নিচ্ছি মাছগুলো আসলে কতটা ফ্রেশ। মাশাল্লাহ, মাছগুলো অনেক ফ্রেশ। আর এই মাছগুলো কিনে আমরা একেবারেই জিতেছি। এটা হলো এবছরে আমাদের তৃতীয় টুরির মাছ। তৃতীয় টুরির মাছ বলতে তিন নাম্বার ঝুড়ির মাছ। এই চট্টগ্রামে এই ঝুড়িকে বলে টুরি, যার কারণে বললাম। তো যাই হোক, এখানে হলো আমার পছন্দের কিছু একদম মানে ছোট ছোট মাছ। এখানে চিংড়ি মাছ আরও লোট্টা মোট্টা এগুলো কি কি আছে আমি এতটা নাম জানি না। তো এই মাছগুলো রান্না করলে বেশ ভালো লাগে। তো মাছ কিনে নিয়ে আসার পথে দেখলাম মাংসের দোকানে মাংসগুলো আমাদেরকে ডাকছে, একদম টাটকা টাটকা মাংস, দেখতে পেরেছেন? তো যাই হোক, সেখান থেকে আমরা বেশ কিছুটা মাংস কিনে নিয়ে আসলাম আর এগুলো সব এই লোকটাকে দিয়ে করিয়েছি। একটা জিনিসের সুবিধা আছে, আমি যদি কোথাও থেকে কোনো জায়গা থেকে আমরা ঘুরে আসি বা বাজার টাজার করে আসি, তখন আমার ওই লোকটা আমাকে অনেকটা সাহায্য করে, বলে আগে তুমি রেস্ট নাও, আমি এগুলো সব কিছু গুছিয়ে গাছিয়ে করে দিচ্ছি। অর্থাৎ সে করার চেষ্টা করে, আর আমি হলো তার সাথে চিল্লাচিল্লি করতেই তালে থাকি, তোমার করা লাগবে না, তোমার করা লাগবে না। কারণ বুঝতেই তো পেরেছেন, পুরুষ মানুষ এমনিই অগোছালো, গোছানো কাজগুলো অগোছালো করবে। সেদিকে আবার উনি অনেকটা শিখে গিয়েছে, গোছানো কাজ গোছানো ভাবেই করে। তো যাই হোক,